মৃত্যু সনদ জালিয়াতির মামলায় আলোচিত চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন। জালিয়াতিতে জড়িত সবাইকে আইনের আওতায় আনার কথা জানিয়েছে গোয়েন্দা পুলিশ।
সম্প্রতি মিল্টন সমাদ্দারের বিভিন্ন অপকর্ম নিয়ে বেশ কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে শুরু হয় নানা সমালোচনা, অভিযোগ করেন ভুক্তভোগী অনেকে। বুধবার রাতে রাজধানীর মিরপুর থেকে মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করে মহানগর গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার দুপুরে তাকে নেওয়া হয় ঢাকার সিএমএম আদালতে। উভয় পক্ষের শুনানি শেষে মৃত্যু সনদ জালিয়াতির মামলায় তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তোফাজ্জল হোসেনের আদালত।
তাদের যে ভিকটিম যারা মারা গেছে তাদের বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় কাটা, পেট কাটা, হাঁটু কাটা, শরীরের বিভিন্ন জায়গায় অঙ্গ প্রত্যঙ্গ কাটা, এই জিনিসগুলো সে করেছে।
আমরা বিজ্ঞ আদালতকে বলেছি আমরা ভালো কাজ করতে চাই এবং ভালো কাজ করতে গেলে যে বাধা আসে, আজকের মামলায় সেই বাধাগুলোই আসছে।
শুরুতে লিখিত অভিযোগ না থাকলেও পহেলা মে রাতে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে অভিযান চালিয়ে মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এরপর তার বিরুদ্ধে মিরপুর মডেল থানায় তিনটি মামলা করেন ভুক্তভোগীরা।
একটি মামলা অলরেডি তাকে আমরা কোর্টে পাঠিয়েছি, আমরা সাত দিনের রিমান্ড চেয়েছি। আমি মনে করি রিমান্ডে আসার পর তার যে অপকর্মগুলি আছে আমরা সবগুলি তদন্ত করে বের করব। সমাধান তো বিষয়টা হচ্ছে আপনারা জানেন, গতকাল রাতে তো আমরা বলেছি বলে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করে
মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে ওঠা সকল অভিযোগ গুরুত্ব সহকারে তদন্ত করা হবে জানায় পুলিশ। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
মিল্টন সমাদ্দার তো বিষয়টা হচ্ছে আপনারা জানেন, গতকাল রাতে তো আমরা বলেছি।